হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আর তোমাদেরকে তো বলেছিলাম যে আমি পড়ে গেছিলাম, হাতটা একটু ব্যথা ট্যাথা করেছিল। দেখো হাতের ব্যথা এখন আর নেই, হাতের ব্যথা এখন নেই। ফটো করেছিলাম, ফটো করে দেখেছিলাম, ডাক্তার বলেছিল তেমন কোনো সমস্যা নেই, একটু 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 চিলকি ফাটের মতন হয়েছিল। ডক্টর কাছে ডক্টর ওষুধ দিয়েছে, ওষুধ এখনও খাচ্ছি, এখনও ওষুধ আছে, ব্যথা ট্যাথা নেই কিছু। রাত্রে হলে একটু টান ধরে, জানো তো শীতের দিনে কোনো কিছু হলেই টান ধরে, একটু টান ধরে। আর হচ্ছে ডক্টর ওষুধ দিয়েছে, ওষুধ খাচ্ছি। আর ব্যান্ডেজ করবে বলেছিল, প্লাস্টার যেটা বলে করবে বলছিল, কিন্তু কারণ করিনি, কারণ তোমরা তো জানো আমার ছেলে অসুস্থ, ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো, স্নান করানো সব কিছুই করতে হয়, তাও তো হাত ব্যথা ছিল। আজ পর্যন্ত ছেলের কাজ আমি করতে পারিনি, মা করছে, মা খাওয়ানো, ঘুম পাড়ানো, স্নান করানো, মার উপরই চাপটা পড়ে গেছে পুরোটাই। হাত না উঠাতে পারলে খুব ব্যথা তো। আর এখন একটু একটু ব্যথা কমে গেছে, এখন ব্যথা নেই, কম আছে। তাই পুরো পুরো চাপটা মায়ের কাছে, এই জন্য যতটা এখন ব্যথা কমেছে, এখন ছেলেকে একটু খাওয়াতে পারছি, তার জন্য খাওয়াচ্ছি। আর ব্যান্ডেজ করে এলে, প্লাস্টার করে এলে তো আর ছেলেকে খাওয়াতে পারতাম না, কিছু করতে পারতাম না 15 দিন এক মাস, তার জন্য করিনি। ডক্টর ব্যাগ দিয়েছেন, ব্যাগটা পরছি, আজকে পরিনি সকাল থেকে। ভাবছি আজকে রাতে কি হয়, টান ধরে কি কি হয় তা তো বলতে পারছি না, কিন্তু ওষুধ খাচ্ছি। আর এখন ছেলে ঘুমিয়ে পড়েছে, ছেলে এখন ঘুমিয়ে আছে। ছেলের ঘুম থেকে ওঠার টাইম হয়ে গেল, ছেলে অনেকক্ষণ থেকে ঘুমিয়ে গেছে, ছেলের ঘুম থেকে ওঠার টাইম হয়ে গেল। দেখা যাক কি হয়। আর একটা কথা তোমাদেরকে বলার জন্য এসেছি। একটা কথা হলো, একটা দাদা ভাইকে কি নামটা বুঝতে পারছি না, কি সাওয়ার নস্কর এরকম নামটা, দাদা ভাইটা কমেন্ট করেছে, একটা খারাপ কমেন্ট করছে, সেটা তোমাদেরকে বলার জন্য অনেক দিন থেকে ভাবছি ভাবছি বলবো বলে, ভিডিও করবো বলে, কিন্তু আর হয়ে উঠছে না। তোমরা তো বুঝতে পারছো, পড়ে গেছিলাম, হাত টাত ব্যথা ব্যথা হয়েছিল, তেমন ভিডিও দিতেও পারছি না তোমাদেরকে। বলার জন্য এলাম। আমি তো জানো আমার একটা চ্যানেল আছে, সেটাতে ব্লগ ভিডিও, শর্ট ভিডিও এবং লাইভ করি, সেটা তোমরা জানো। সেই একটা শর্ট ভিডিওতে ভিডিও করেছিলাম, শর্ট ভিডিওতে দাদাভাইটা বলেছে আমি ছেলেকে নিয়ে ভিডিও করি বলে। আচ্ছা তোমরা বল, আমার ছেলে অসুস্থ বলে কি আমি ছেলেকে নিয়ে ভিডিও করব না? আমার ভালো লাগে, সত্যি কথা বলতে বাড়িতে বসে বসে একা একা বোর হয়ে যায়, তার জন্য যতটুকু আনন্দ হয় নিজের মনে ভিডিও করলে, তাই ছেলেকে নিয়ে ভিডিও। সুস্থ বাচ্চা হলে কি তারা সেই সুস্থ বাচ্চাকে নিয়ে ভিডিও করবে? অসুস্থ বাচ্চাকে নিয়ে কেউ ভিডিও করে না? তোমরাই বলো আমাকে, করে না? আর বাচ্চা অসুস্থ বলে কি এরকম বলবে? এরকম মানুষ কেউ আছে বলো, বলতে পারে? আমি তো নিজে মা, আমার কথাটা বলতে কেমন করছে, কিন্তু আমি কমেন্টটা দেখে না খুব সত্যি খুব কষ্ট পেয়েছি। কেমন করে যে বললো, ওনার মনে মানবিকতা, মনুষ্যত্ব বলতে কিছু নেই। বলেছে শর্ট ভিডিওতে একটা কমেন্ট করেছে যে তোমার ভিডিওতে এই জন্য কেউ দেখে না, কেউ কমেন্ট করে না।
তোমার ছেলেটা কবে মরবে বলো তো, কেন মরে না? আচ্ছা বলো তো, ওরকম যদি কথা বলে তো কার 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 কষ্ট হবে না? ওরকম করে কি কেউ কোনো দিন বলে? আরে যার বাচ্চা যার যেমন কাছে যার বাচ্চা তার কাছে তেমন ভালো। আমার বাচ্চা অসুস্থ বলে কি আমার বাচ্চা নয়? তাদের সুস্থ বাচ্চা বলে কি তাদেরই বাচ্চাটাই বাচ্চা বলো? অনেকে অনেক কমেন্ট করে, কিন্তু এই কমেন্টটা আমার খুব খুব খারাপ লেগেছে। তার জন্য আমি অনেক দিন ধরে ভাবছি যে একটা ভিডিও করে তোমাদেরকে দেবো, কিন্তু দিতে পারছি না, টাইমও পাচ্ছি না। সত্যি কথাটা বলতে না আমার বুকের ভেতরটা একদম ফেটে যাচ্ছে। আমি তো মা, বলো এরকম করে কেউ বলে? আরে আমার বাচ্চা খোড়া হোক, খারাপ হোক, যাই হোক, আমার বাচ্চা তো, কেউ তো আমার বাচ্চাকে দেখছে না, কেউ দিচ্ছে না। আমি আমার বাচ্চাকে লক্ষ্য নজর রাখছি, আমাদের বাড়ির সবাই লক্ষ্য নজর রাখছে, আমাদেরই খরচা হচ্ছে বা আমরাই তার ভার নিচ্ছি, কেউ তো নিতে আসছে না, কেউ তো বলছে না। এরকম করে মনুষ্যত্ব আছে বলো? ওদের বাড়ির বাচ্চা হলে কি করতো? ওকে মেরে দিত? না ওদের বাড়ির সুস্থ বাচ্চা বলে ওদের বাড়িতে কোনো দিন হবে না, ভগবান করুক কোনো দিন যেন না হয় ওরকম বাচ্চা। ওরকম করে কে কোনো দিন বলে বলো? অসুস্থ বাচ্চা বলে কি সে বাচ্চা নয়? ওদের বাড়িতে যদি থাকতো ওরকম বাচ্চা তো তাহলেই ও বুঝতে পারতো যে আমি যে ওরকম কমেন্টটা করেছি, তার মা যে পড়বে কেমন লাগবে। সরি, তোমরাই বলো, ওরকম করে কে কোনো দিন কমেন্ট করে? অনেকে অনেক বাজে কমেন্ট করে, ছেলেকে নিয়ে এরকম কেন ভিডিও করছো, তোমার লজ্জা করছে না কিছু না। যারা বলে তাদেরকে বলবো, তোমরা কি আমার বাচ্চাকে দেখছো না আমার বাচ্চার পেছনে তোমরা খরচা করছো? আমার ভালো লাগে তার জন্য আমি ছেলেকে নিয়ে ভিডিও করি। তোমাদের আমার ভিডিও দেখতে ভালো লাগবে না, তোমরা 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 দেখবে না, চলে যাবে। তোমাদেরকে তো আমি বলছি না যে আমার ভিডিও তোমরা দেখো, আমাকে সাপোর্ট করো, তোমাদেরকে তো আমি বলছি না। যার ভালো লাগবে না তারা দেখবে না, কিন্তু এরকম কমেন্ট করে কোনো মা, তার মনুষ্যত্ব বোধ আছে বলো? ওদের বাড়ির বাচ্চা হলে ওরা কী করতো? মনে হয় যে বলেছে না, দাদাটা হোক দিদি হোক যে হোক, যে বলেছে না, ও মনে হয় মেরেই দিত। ভগবান করুক ওদের বাড়ির বাচ্চা যেন না কোনো দিন এরকম হয়। আমার ছেলেকে সত্যি কথা বলতে আমি নিজে টাইম কাটানোর জন্য সারাদিন তো ঘরে বসে থাকি, কারো মতন তো বাইরে গিয়ে ভিডিও করতে পারি না ছেলেকে নিয়ে। আমার ভালো লাগে তার জন্য আমি ছেলেকে নিয়ে ভিডিও করি, বাড়িতে বসেই করি, টাইম পাস হয় আমার মনে আনন্দ পাই। সব সময় তো মনে একটা টেনশন থাকে ছেলেকে নিয়ে কী করব না করব। আমার ছেলে অসুস্থ বলে কি আমি ছেলেকে নিয়ে ভিডিও করতে পারবো না? যাদের সুস্থ বাচ্চা তারাই কি শুধু করতে পারবে না তারাই শুধু ভিডিও করতে পারবে? আমি কি পারবো না বলো? তোমরাই কমেন্ট করে বলো। এই কমেন্টটা যবে থেকে পেয়েছি আমার মনটা খুবই খারাপ। এটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে অনেক দিন থেকে ভাবছি, কিন্তু পারছিলাম না। আজকে যখন টাইম পেলাম তাই তোমাদের সঙ্গেই কথাটা আমি শেয়ার করলাম। ওর তো মনুষ্যত্ব বোধ বলে কিছুই নেই। ওর বাড়ির বাচ্চা ভগবান না করে এরকম না হোক, বারবার এটাই বলছি, ও বাড়ি সুস্থ হোক, সবার বাচ্চাই সুস্থ হোক। আমার বাচ্চাকে অসুস্থ বলে আমি ভিডিও করতে পারবো না বলো? তোমরাই বলো, আমি কি কোনো ভুল কথা বলছি?
আরে আমি তো মা, আমি যদি ছেলের জন্য কিছু করতে পারি, তাতে আমি তো ছেলের জন্য যেন কিছু করতে পারি, তাতে তো আমার আনন্দ, বলো? সেটাই বলো তোমরা, আমার কি দোষ সেটা? তোমরাই সেটা কমেন্ট করে বলো। আর তোমাদের সঙ্গে কমেন্টটা শেয়ার করবো বলে আমি ভিডিওটা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও, সবাই পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর একটা কথা বলি তোমাদেরকে, যাদের আমার ভিডিও ভালো লাগবে না তারা প্লিজ এরকম কমেন্ট প্লিজ তোমরা কেউ করবে না। জানি অনেকে দেখতে ভালো না লাগতে পারে, তোমরা প্লিজ এরকম কেউ কমেন্ট করবে না। যদি না দেখতে ভালো লাগে স্ক্রল করে চলে যাবে, দেখার দরকার নেই। কোনো বাজে কমেন্ট করবে না, এরকম খারাপ কমেন্ট কেউ করবে না। আরে বাচ্চা, আমার কাছে আমার বাচ্চা ন্যাড়া হোক, ন্যাংড়া হোক, খোড়া হোক, যাই হোক না কেন, আমার তো বাচ্চা নাকি, বলো তোমরা সেটা। আর এটাই বললাম, সবাই সাপোর্ট করো আর সবাই ভালো থেকো। ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও। সবাইকে টাটা।